থেকে আশাবাদী। সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে পাশে থাকবেন। আমার এটা নতুন অ্যাকাউন্ট খুলেছি এবং সবার দোয়া ভালোবাসা ছাড়া কখনোই কোনো কিছু করা সম্ভব না। আপনারা আশা করি আমার পাশে থাকবেন। ভিডিও ভালো হোক খারাপ হোক, আপনারা ভুল ত্রুটিটা ধরিয়ে দেবেন। আমি নতুন, সব কিছু বুঝতেও পারতেছি না সেটিং এবং কিভাবে কি করলে ভিডিও করলে ভাইরাল হবে আদৌ, এই সম্পর্কে আমার ভালো জ্ঞান নাই। youtub থেকে দেখে দেখে যতটুকু শিখি যতটুকু বুঝি, এরকম গাইডলাইন নেই বললেই চলে। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন। এবং আমি আশা করি আপনাদের কমেন্টের মাধ্যমে যে ভুলগুলো আছে সেগুলো শুধরে নেব আমার। এবং বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি সবার পাশে থাকবো, যেহেতু আমি নতুন, সবার পাশে থাকাটা আমার কাজ। আমি এক একজন মানুষ ভালো ভালো আইডি দেখে তাদের অন্য তাদের কাছ থেকে আমি অনুপ্রাণিত হই, এই আর কি। কাজের পাশাপাশি ইউটিউবিং করি তো এই জন্য ভিডিও ওরকম মানে মানসম্মত ভিডিও দিতে পারতেছি না। তো যদি ভিডিও করার লেয়ারগুলো আমি একসময় বুঝতে পারি, এডিটিং ভিডিও করার লেয়ার এগুলো যদি কখনো বুঝতে পারি, তখন আমার পক্ষে কাজ করা সহজ হবে। এবং আমি আশা করি youtub থেকে একদিন হয়তো কিছু না কিছু করতে পারবো। আমি আশা আছে এবং লেগে আছি তার জন্য। কাজের পাশাপাশি ইউটিউবিং করার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকেই। তো আশা করি আপনারা পাশে থাকবেন, নিরাশ করবেন না এবং হতাশও করবেন না। আপনারা পাশে থাকলে আমি অনুপ্রাণিত হই। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।
ভাই ভাই।